TCS, Dixon, BHEL থেকে শুরু করে গার্ডেন রিচ, আজকের আপডেটগুলো শুনলে আপনি বুঝতে পারবেন যে বাজার কোন দিকে যাচ্ছে। সো নমস্কার বন্ধুরা, আজ 9 এপ্রিল 2025। চলতি বাজারে গুরুত্বপূর্ণ কিছু কোম্পানি নিয়ে এসেছে চমকপ্রদ আপডেট, যার প্রভাব পড়তে পারে আপনার ইনভেস্টমেন্টের উপরেও। তাই আজকের ভিডিওতে থাকুন শেষ পর্যন্ত, ডিটেলস দেবো আমি একে একে। সো বন্ধুরা, প্রথমেই বলি TCS ও IT sector. সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে ট্রেড ওয়ার ও রেসিপ্রোকাল ট্যারিফের জন্য ভারতীয় IT কোম্পানির উপর যথেষ্ট চাপ বেড়েছে। TCS শেয়ার মাত্র 2 সপ্তাহে 11 থেকে 12% প্রায় পড়ে গেছে। তবে বিষয়টা কিন্তু এখানেই থেমে নেই। আগামী 2 সপ্তাহের মধ্যে TCS, Infosys ও HCL এর মতো কোম্পানির Q4-এর রেজাল্ট আসছে। বিশেষ করে কাল 10th April TCS এর রেজাল্ট রিলিজ হবে, আর সেখানে ওরা ডিভিডেন্ডের একটা ঘোষণা করতে পারে। বিভিন্ন brokerage house, JM financial, Kotak, Motilal Oswal, এনারা বলছেন কোম্পানির রেভিনিউ 0.1 থেকে 0.5% পর্যন্ত কমতে পারে কোয়ার্টার অন কোয়ার্টার বেসে। ইনভেস্টারদের জন্য নজর রাখার মতো কিন্তু একটা জায়গা আছে এখানে। চলে আসি Dixon টেকনোলজিস। Dixon টেকনোলজিস ঘোষণা করেছে তাদের চেন্নাইয়ের কাছে 1000 কোটি টাকার একটা নতুন ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট তৈরি করবে এরা, যার মাধ্যমে প্রায় 5000 নতুন চাকরি সৃষ্টি হবে। শেয়ারের প্রাথমিকভাবে সামান্য পতন হলেও দিনের শেষে কিন্তু এরা পজিটিভই ক্লোজ করেছে। চলে আসি next company BHEL, Bharat heavy electrical limited. আজ ভেলের শেয়ারে ভালো রিকভারি দেখা গেছে, কারণ তারা একটা ইটালিয়ান কোম্পানি নুওভো পিগনানের সাথে আন্তর্জাতিক কম্প্রেসার প্রজেক্টে কাজ করার জন্য চুক্তিবদ্ধ হয়েছে। ভেলের শেয়ার 200 টাকার আশেপাশে একটা ভালো সাপোর্ট রেডি করছে, আর উপরে রেজিস্ট্যান্স বলতে গেলে 215 থেকে 220 টাকার মধ্যে। চলে আসি next company GRSE, Garden Reach Ship Builders. GRSE পেয়েছে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে প্রায় 490 কোটি টাকার order coastal research, vessel design ও ডেলিভারির জন্য। দিনের শুরুতে দাম আজকে যথেষ্ট পড়ে গেল, শেষ পর্যন্ত পজিটিভেই ক্লোজ দিয়েছে। চলে আসি next company Bank of Maharashtra. এই PSU bank তাদের কোয়ার্টার 4 বিজনেস আপডেট প্রকাশ করেছে। Total deposit growth 13.4%, advance growth 17.8%, CASA growth 14.6% year on year basis and 19% quarter on quarter basis. তবে শেয়ার কিন্তু 50 টাকার যে রেজিস্ট্যান্স আছে এটা কিন্তু পার করতে পারছে না। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টেকনিক্যাল পয়েন্ট। সো বন্ধুরা, এই সমস্ত আপডেট শুধুমাত্র নিউজ ভিত্তিক ইনফরমেশন, কোনো শেয়ার বাই, সেল বা হোল্ডের কোনো সাজেশনই নয়। ইনভেস্ট করার আগে নিজে রিসার্চ করুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।